আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দারুণ একটি কাজের খবর নিয়ে এসেছি, আপনাদের খুবই উপকারে আসবে, হয়তোবা অনেক প্রবাসী ভাই উপকৃত হবে আজকের ভিডিও থেকে। আজকে যে কাজের তথ্যটা দিব, যাদের এই কাজটি প্রয়োজন, মালিক পক্ষের নাম্বার সরাসরি আমরা স্ক্রিনে দিয়ে দিব, সরাসরি তার সঙ্গে কথা বলে কিন্তু আপনারা কাজটি নিতে পারবেন। আমি চেষ্টা করতেছি যেখানে কোনো টাকা পয়সা দিতে হয় না, কোনো ঘুষ দিতে হয় না, কাফেলা করে নিবে বিনা খরচে যে সকল কাজ আমি পাচ্ছি, আমি চেষ্টা করতেছি সেই সকল কাজের আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। সরাসরি মালিক পক্ষের নাম্বার দিয়ে দিচ্ছি, কোথাও কোনো টাকা পয়সা ছাড়া আপনারা কিন্তু কাফেলা সহকারে আজকের কাজটি 100% পেতে পারেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। যদিও বা কাজটি আপনার পছন্দ নাও হতে পারে, যার কারণে কাজ, তারপরও ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি এখনো যারা ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে কাজের আপডেটটি শোনা যাক। কাজটি হচ্ছে, স্থান হচ্ছে তাবুক শহরে। আমি থাকি হাইল, তাবুক থেকে ভাই আমাকে ফোন করেছে, বলল তার কাজের জন্য কিছু সংখ্যক লোক প্রয়োজন, যার কারণে সে ভিডিও তৈরি করতে বলেছে। তার নাম্বার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি তার সঙ্গে কথা বলবেন। কাজটি হবে তাবুক শহরে। তো কাজটি হচ্ছে কাপড়ের মাকসালাতে কাজ, কাপড়ের মাকসালাতে কাজ হবে। ডিউটি হবে 12 ঘন্টা, বেতন হবে 1500 প্লাস, অর্থাৎ অ্যাট ফার্স্ট আপনাদেরকে 1500 রিয়াল বেতন দিবে, এরপর কাজ দেখে পরবর্তীতে হয়তোবা বেতন বাড়াবে। তবে আমাকে বলেছে অ্যাট ফার্স্ট আপনাদেরকে 1500 রিয়াল বেতন দিবে এবং থাকা হচ্ছে কোম্পানির এবং খানা হচ্ছে নিজের, অর্থাৎ থাকার জায়গা দিবে মালিক এবং খানাটা হচ্ছে নিজের। তবে এখানে কিছু শর্ত রয়েছে। শর্ত হচ্ছে আপনার ইকামার মেয়াদ সর্বনিম্ন 1 মাস হলেও থাকতে হবে এবং কাপড়ের মাকসালা রিলেটেড কাজ জানেন এরকম লোক হতে হবে। কারণ যে সৌদি মাকসালাটি ওপেন করেছে একেবারে নতুন, যার কারণে কাজ জানা লোকের প্রয়োজন। কাজ জানলেই শুধুমাত্র আপনি এই কাজটি নিতে পারবেন এবং আপনাকে কাফলা করে নিবে 10 থেকে 15 দিনের ভিতরে একেবারে বিনা খরচে, কাউকে কোনো প্রকার 1 টাকা না দিয়ে আপনি কিন্তু এখানে কাফলার মাধ্যমে কাজটি পেতে পারেন। তো যাদের কাজের প্রয়োজন, এই কাজটি নিতে যারা আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের সঙ্গে কথা বলবেন। এবং আপনাদেরকে আরো একটা অনুরোধ করতেছি, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যদি কোথাও লোকের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ভিডিও আকারে আপনাদের নাম্বারটি ভিডিওতে দিয়ে দিব। এক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই লোক পেয়ে যাবেন এবং লোকেরা কিন্তু কাজও পেয়ে যাবে। তাই যাদের লোকের প্রয়োজন তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই এই কাজটি কিন্তু পেয়ে সাবলীল হতে পারে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।